হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা খুব জোর কদমে প্রিপারেশান নিচ্ছ। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজ আমি কোন বিষয়ে আলোচনা করছি করতে চলেছি। আজকে আলোচনার বিষয় হলো, তোমরা বাড়িতে যে মকগুলো দিচ্ছ সেই মক আর রিয়েল যে এক্সাম হয়, রিয়েল এক্সামের যে পেপার হয় সেই পেপারের মধ্যে কী ডিফারেন্স আছে। অনেক সময় এমন হয় যে তোমাদের বাড়িতে মকসে হয়তো ভালো নাম্বার হচ্ছে, কিন্তু রিয়েল এক্সামে গিয়ে তোমরা ভালো পারফরমেন্স করতে পারলে না, দেখাতে পারলে না, যার জন্য পরীক্ষাটা পাশ হলো না। ঠিক আছে, সুযোগ তো তোমরা একবারই পাবে। বাড়িতে একটা মক খারাপ হলে তোমরা আর একটা মক দিতে পারবে, কিন্তু পরীক্ষার হলে তো তা হবে না। একবারই পেপারে বসবে, একবারই পাশ করে তোমাকে বেরিয়ে আসতে হবে। সুতরাং যেহেতু আমি পরীক্ষায় বসেছি, আমি ডাব্লিউবিপি কনস্টেবলের প্রিলিমেন্স, এসআইয়ের প্রিলিমেন্স সব দেওয়ার অভিজ্ঞতা আমার আছে, তার উপরে বেস করে আমি হলো কিছু তোমাদের পরামর্শ দিচ্ছি। ভালো লাগলে এইগুলো ইউজফুল মনে হলে তোমরা এইভাবে অ্যাপ্লাই করো, আর চ্যানেলটা একটু লাইক লাইক সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, এখন যদি লেভেল ওয়াইজ আমি আলোচনা করি কোশ্চেনের, তাহলে দেখবে তোমরা তোমরা যে কোনো প্রিভিয়াস ইয়ার পেপার তুলে নেবে আর তোমরা যে মকগুলো দিচ্ছ সেগুলো মোটামুটি অ্যানালাইজ করে দেখবে যে লেভেলের খুব একটা বেশি পার্থক্য হয় না, মোটামুটি লেভেল সবসময় সেমই থাকে, সামান্য দুটো একটা এদিক ওদিক হতে পারে, আদারওয়াইজ সেমই থাকে। আবার অনেক সময় কী হয়, অনেকে অনেক বেশি হার্ড মকও প্র্যাকটিস করে যায়, সেখানে হয়তো তাদের কম নাম্বার আসে, তারা সেই হিসাবে মানে যাতে একটু যাতে হার্ড পেপার আসলেও তারা যাতে মানে সেই পরিস্থিতিকে মানিয়ে নিতে পারে, সেই জন্য একটু হার্ড পেপার প্র্যাকটিস করে যায়। তা সত্ত্বেও তাদের দেখা যায় রিয়েল এক্সামে গিয়ে মার্কস কম হচ্ছে। এটা কেন হয় সেই বিষয়ে আমি আজকে আটটি পয়েন্ট আলোচনা করছি। তাহলে এক নম্বর পয়েন্ট আসা যাক। এক নম্বর পয়েন্ট কী বলা আছে, বাড়িতে মক দেওয়ার সময় এক ঘন্টার পরিবর্তে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন মিনিট সময় নেবে। আমি আগের দিনে ভিডিওতে আলোচনা করেছিলাম যে পরীক্ষার এনভায়রনমেন্ট, পরীক্ষা সেন্টার এনভায়রনমেন্টের জন্য বা অন্যান্য অনেক কাজের জন্য, অফিসিয়াল কাজ, সই স্বাক্ষর এসবের জন্য তোমাদের চার পাঁচ মিনিট হাত থেকে বাদ দিয়ে রাখতে হবে। ঠিক আছে, আর বাড়িতেও সেইভাবে প্র্যাকটিস করবে। এক ঘন্টার পরিবর্তে তোমরা এই টাইমটা নেবে পঞ্চান্ন মিনিট অথবা ছাপ্পান্ন মিনিট, এই টাইমের মধ্যে চেষ্টা করবে পুরো পরীক্ষাটা শেষ করার। বোঝা গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট কী করবে, ওএমআরে অ্যান্সার করার চেষ্টা করবে। ঠিক আছে, তাহলে তোমাদের এই ওএমআরে অ্যান্সার করার অভ্যাসটা তৈরি হয়ে যাবে। ওএমআরে অ্যান্সার করতে যে দশ মিনিট লাগছে কি পনেরো মিনিট টাইম লাগছে, সেইটা তোমাদের এখন থেকেই তৈরি হয়ে যাবে। সুতরাং বাড়িতে যে মকগুলো দেবে অবশ্যই ওএমআরে মার্ক করা প্র্যাকটিস করবে, তাহলে রিয়েল এক্সামে গিয়ে হঠাৎ করে ওএমআর মার্ক করতে গিয়ে তোমাদের অসুবিধা হবে না। অনেকেরই ওএমআর মার্ক করতে ভুল হয়, ওএমআরটা কীভাবে ফিল করবো অনেকেই বোঝে না। ঠিক আছে, ওএমআর যখন ফিল করবে ভেতরে যে নাম্বারটা লেখা থাকে, ধরো এ অপশান, এটা যেন পুরো ঢেকে যায়। ঠিক আছে, ওএমআর যে মেশিন স্ক্যান করে সে কিন্তু ওই এটা যদি দেখতে পায় তাহলে কিন্তু সেই অ্যান্সারটা নেবে না, এটা যেন পুরো ঢেকে যায়, পুরো ফিল করে দেবে সুন্দর করে। আচ্ছা, নেক্সট পয়েন্টে আসা যাক।
নেক্সট পয়েন্ট কী আছে? বাড়িতে এক্সাম দেওয়ার সময় মাঝে কোনো বিরতি নেবে না। অনেক সময় তোমরা বাড়িতে মক দেওয়ার মধ্যে কী হয় যে বাড়ির লোক একটু ডাকছে, হট করে একটা ফোন আসছে, তোমরা কী করলে পরীক্ষাটা স্টপ করে দিয়ে আবার কিছুক্ষণ পর থেকে পরীক্ষা শুরু করলে, এটা একটা বাজে অভ্যাস তৈরি হয়ে যায় তোমাদের, ঠিক আছে? এই অভ্যাসটা পরীক্ষা সেন্টারে কিন্তু অনেক খারাপ প্রভাব ফেলবে। যেহেতু পরীক্ষা সেন্টারে তোমাদেরকে ধরো এক ঘন্টার পরীক্ষা হয়, কিন্তু তার প্রায় দেড় ঘন্টা আগে তোমাদের পরীক্ষার সেন্টারে ঢুকিয়ে নেয়, তাহলে এই দেড় ঘন্টা ধরে বসে আছো, তার একটা বোরিংনেস, তারপরে এক ঘন্টা ধরে পরীক্ষা দেবে, তোমাদের অধৈর্য হয়ে যাবে। সুতরাং সেই ধৈর্য ধরাটা শিখতে হবে। এক ঘন্টার আগে পরীক্ষা বাড়িতে মক দেওয়ার সময় কেউ পরীক্ষার সামনে থেকে, কোশ্চেনের সামনে থেকে উঠবে না, এক ঘন্টা হবে, পুরো পরীক্ষা শেষ হবে, তারপরে তুমি উঠে রিল্যাক্স করো, ঠিক আছে? বা যে কল এসছে সেটা অ্যাটেন্ড করো। নেক্সট পয়েন্ট, প্রতিটি এক্সাম দেওয়ার সময় মনে করবে যে আমি রিয়েল এক্সাম দিতে বসেছি। এই মানসিকতাটা তৈরি করাটা খুব দরকার, ঠিক আছে? তুমি একদমই ভাববে না যে নর্মাল একটা ক্যাজুয়াল এক্সাম, মক টেস্টই তো, ঠিক আছে, যে খারাপ হোক ভালো হোক ও দেখা যাবে, আসল পরীক্ষা তো এখনও দেরি আছে, ওরকম ভাববে না। ভাববে যে আমি রিয়েল এক্সাম দিতে বসেছি, আমাকে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করতে হবে, আর আমি যে মক স্ট্র্যাটেজিটা ফলো করছি সেই স্ট্র্যাটেজি মেনটেন করেই মক দেবো। আর মক স্ট্র্যাটেজির ভিডিও আমি অলরেডি আগেই বানিয়ে দিয়েছি, তোমরা অনেকেই ওটা দেখেছো, আশা করছি তোমাদের তো উপকার হবে, ঠিক আছে? নেক্সট পয়েন্ট, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, কোশ্চেন স্কিপ করার মানসিকতা তোমাদের তৈরি করতে হবে। সব কোশ্চেন অ্যাটেন্ড করব, আমি অঙ্কের স্টুডেন্ট, অঙ্কের ছাত্র, অঙ্কে অনার্স বলে আমি অঙ্ক করব সব কটা, আমি রিজনিং ভালো পারি বলে রিজনিং করবো, আমি ইংলিশের ছাত্র বলে ইংলিশ করব সব কটা। এই মানসিকতা রাখা যাবে না। যেটা দেখবে একটু কনফিউজিং, একটু টাইম লাগবে, স্কিপ করে চলে যাবে। এক মিনিট এক মিনিটের বেশি একটু সময় লাগলেই কোনো কোশ্চেন অ্যাটেন্ড করতে সেটা স্কিপ করাটাই ভালো বলে আমার মনে হয়। পরে এসে দরকার হলে আবার করো, কিন্তু সেই সময় করতে গেলে কিন্তু তোমাদের ওভারঅল পরীক্ষাটা খারাপ হয়ে যেতে পারে। পরীক্ষা সেন্টারে এক এক সেকেন্ডের বহুমূল্য, এক এক সেকেন্ডের বহুমূল্য। এক সেকেন্ডের মধ্যে তুমি একটা অ্যান্সার মার্ক করতে পারলেই তুমি এক নম্বরে এগিয়ে যাবে, ঠিক আছে? এরকম বহু ক্যান্ডিডেট আছে যারা এক নম্বর কেন, তারও ফ্র্যাকশান জিরো পয়েন্ট ফাইভের জন্য হয়তো পাশ করতে পারেনি, তারা এক নম্বরে কষ্টটা বোঝে। সুতরাং প্রতিটা সেকেন্ডের মূল্য দিতে হবে। নেক্সট, সবথেকে বেশি সময় লাগবে পরীক্ষা কোশ্চেন অ্যাটেন্ড করতে কিসে? ম্যাথ ও রিজনিংয়ে, তাই তো? জিকে আর ইংলিশে তোমরা তো জানোই ওতে কম সময় লাগবে। ইংলিশ তোমরা যেটা পারবে সেটা ফটাফট করে দেবে, জিকেও সেম, ওখানে অত বেশি থিঙ্কিং বা ক্যালকুলেশন বা ভাবার কিছু নেই, কিন্তু ক্যালকুলেশন কোথায় ইউজ হবে? ম্যাথ আর রিজনিং, তাই তো? তাহলে ক্যালকুলেশন স্পিড তোমাদের বাড়াতে হবে। ক্যালকুলেশন স্পিড নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, ওটা আমি রিকোয়েস্ট করবো সবার কাছে, অবশ্যই দেখো। ওই ভিডিওটা দেখলে তোমাদের যে কী উপকার হবে তোমরা বুঝতে পারবে না। যেভাবে যেভাবে আমি বলেছি সেভাবে সেভাবে তোমরা দু থেকে তিন সপ্তাহ প্র্যাকটিস করে দেখো, জেনুইনলি তোমরা তোমাদের পার্থক্য বুঝতে পারবে। জেনুইনলি তোমরা তো শুধু পড়ছো, পড়েই যাচ্ছ, পরীক্ষা দিয়েই যাচ্ছ, একই নাম্বার আসছে, ইমপ্রুভ হচ্ছে না, গতানুগতিক একটা নাম্বার এসেই যাচ্ছে। শুধু এটা একবার পড়ে দেখো, তোমাদের তোমাদের দেখবে একদম ড্রাস্টিক চেঞ্জ হয়ে গেছে একটা, ঠিক আছে?
আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলে আমার মনে হয় সেটা হলো, তোমরা বাড়িতে যে মকগুলো দাও, মকের কোশ্চেন পেপার বা তোমরা টিউশনে গিয়ে যে মকগুলো দাও, মকের কোশ্চেন পেপার কত পেজের হয়? হয় দু পেজ নাই, তিন পেজ নাই, চার পেজ হলো, তার বেশি তো হয় না। কিন্তু রিয়েল এক্সাম সেন্টারে পেপার কিন্তু প্রায় পনেরো সতেরো পেজ থাকে, এক এক পেপারে হার্ডলি তিনটে কি চারটে কোশ্চেন থাকে, এইভাবে বহু পেজে থাকে, ঠিক আছে? এইবার তোমাদের কি হয়, এখানে তোমরা তো ফটাফট দেখে চলে যেতে পারো, এটা পারলাম না এটা দেখি, এটা পারলাম না ওটা দেখি, কিন্তু পরীক্ষার হলে যেহেতু সতেরোটা পেজ, সুতরাং এই পেজগুলো ট্যাকেল করাও তোমাদের চাপের হয়ে যায়। সেই জন্য তোমাদের অ্যাটেন্ড করতে হবে কীভাবে, যে অ্যাটেন্ড স্ট্র্যাটেজিটা আমি বলেছি এর আগের ভিডিওতে, সেটা তো অবশ্যই মেনটেন করতে হবে। মানে একেবারে সব কোশ্চেন অ্যাটেন্ড করবো এই চিন্তাভাবনা রাখাই যাবে না। ফার্স্ট তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই তোমরা চেষ্টা করবে এক থেকে পঁচিশ নম্বর বা এক থেকে একশোটা যতটা কোশ্চেন আছে শেষ পর্যন্ত আমি পৌঁছে যাব, ঠিক আছে? তার মধ্যে যেগুলো একদম সহজ, যেগুলো আমার একেবারে হবে, সেইগুলো আমি ফাটাফাট করে ফেলবো। তাহলে তুমি এটা নিশ্চিন্ত হতে পারলে যে শেষ পর্যন্ত আমি কোশ্চেনে পৌঁছাতে পেরেছি এবং তার মধ্যে যেগুলো সবথেকে সহজ, যেগুলো আমার দ্বারা একেবারে হয়ে যাবে, সেগুলো আমি করতে পেরেছি। এটা একটা ভীষণ পাওনা। কেন বলছি? কেননা বহু ক্যান্ডিডেট আছে তারা একেবারে কোশ্চেন অ্যাটেন্ড করবে সেই চিন্তাভাবনায় কী করে শেষ পর্যন্ত পৌঁছাতেই পারে না। হয়তো দেখা গেলো শেষে চার পাঁচটা কোশ্চেন সহজ ছিল, ঠিক আছে, পরে তারা পরীক্ষা সেন্টারের বাইরে এসে কিন্তু আফসোস করে, ইস এটা তো আমি পারতাম। তা তোমার ক্ষেত্রে যেন এটা না হয়, এটা কিন্তু বহু ক্যান্ডিডেটের ক্ষেত্রে হয়, বারবার বলছি। নেক্সট নেক্সট যেটা বলবো, অবশ্যই আমি বারবার বলি প্যানিক হবে না। পরীক্ষা সেন্টারে গেলে বহু ছাত্রছাত্রীরা কী হয়, প্যানিক হয়ে যায়, নিজের উপরে কনফিডেন্স রাখতে পারে না, হাত পা কাঁপা শুরু করে, বুক ধরপড় করা শুরু করে। এইটা কিন্তু একদম করা যাবে না, নিজের উপরে পুরো ফুল কনফিডেন্স রাখতে হবে। প্যানিকের জন্য যেন এক্সাম খারাপ না হয়, ঠিক আছে? তাহলে এই প্যানিকটা কাটবে কীভাবে? তোমরা হয়তো বলতে পারো, দাদা তুমি তো বলছো প্যানিক তো কাটাতে হবে, তা কিন্তু কীভাবে কাটাবো, অত কি সহজ? পরীক্ষার হলে গেলে সবারই হাত কাঁপে, বুক কাঁপে, বুক ধরপড় করে, একদমই ঠিক। কিন্তু এটা তখনই তৈরি হবে যখন তোমরা এই যে যে ভাবে বললাম এই পয়েন্টগুলোকে মাথায় রেখে যদি পরীক্ষা তোমরা দাও, বাড়িতে মক দাও, দেখবে এই সমস্যাগুলো তোমাদের আর পরীক্ষা সেন্টারে এসে রিয়েল এক্সামে হবে না, ঠিক আছে? এই ডিফারেন্সগুলো থাকে বলেই পরীক্ষা সেন্টারে এসে কিন্তু ছেলেপেলে প্যানিক হয়ে যাবে, প্লাস পরীক্ষা খারাপ হবে। সুতরাং প্যানিক হবে না, তোমাদের কাছে রিকোয়েস্ট করব তোমরা এই পয়েন্টগুলো মাথায় রেখে বাড়িতে মক দেবে আর বেটার আরও আরও বেটার পারফরমেন্স করার চেষ্টা করবে, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবে। লাস্টে বলবো thank you, wishing you all the best. তোমাদের পরীক্ষা ভালো হোক, এটাই আমার একমাত্র চাওয়া পাওয়া, আর কিছু চাই না। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক ও সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করব। তোমাদের লাইক ও সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে এবং আরও ভালো ভালো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আনতে পারি, তার জন্য মোটিভেট করবে। Thank you.